শরীফ কালাম শরীফ অনেক আয়াত এই প্রসঙ্গে বলা হয়েছে, আলোচনা করা হয়েছে। আমি যেটা প্রতিদিন বলি, যারা আলোচক তারা কিন্তু যথেষ্ট আলোচনা করে, দলিল ভিত্তিক আলোচনা করে, বোঝার জন্য যথেষ্ট। যেমন ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। কালামুল্লাহ শরীফ যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, তিনি আদেশ করতেছেন ওয়ামুর আহলাকা বিসসালাত, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উম্মতকে বলে দেন তারা তাদের উম্মত, তাদের পরিবার বর্গকে যারা আছে পরিবার আহালিয়া, তাদেরকে যেন আমাদের আদেশ করে অস্তাবির আলাইহা, উনি ইস্তেকামত থাকে। যিনি খালিক, যিনি মালিক, যিনি রহমান, তিনি নির্দেশন করেন। ওয়া আমুর আহলাকা বিসসালাত অস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকু, আমি রিজিক চাই না, আমি রিজিক দেই। এখন অনেক ব্যাখ্যা। এর একটা ব্যাখ্যা হচ্ছে যারা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদেরকে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি কুদরতি রিজিক দিবেন, সুবহানাল্লাহ। কিন্তু এখন তো মানুষ নামাজ আদায় করেই না, তাহলে কি করে সে কুদরতি রিজিক পাবে না? রিজিকের পেরেশানি, পেরেশানি তো থাকবেই। রিজিকের জন্য যে শর্ত সারাগুলি কালামুল্লাহ শরীফে, সুন্নাহ শরীফের মধ্যে দেওয়া হয়েছে, মানুষ একটা পালন করে না। কিন্তু যিনি খালিক, যিনি মালিক রহমান, তিনি তো রহমান রহিম গাফার সত্তার, ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা রহমতুল্লাহ রহমতুল্লাহ আলামিন, ওই উসিলে ওনারা দেন। কিন্তু বান্দাবান্দির যা আমল, সে আমলে তার তো রিজিক পাওয়ার কথা ছিল না। এখানে স্পষ্ট বলা হচ্ছে যে সকলকে বলা হোক পরিবারের তারা যেন নামাজটা আদায় করে ইস্তেকামত থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে যিনি খালিক, যিনি মালিক রহমান, তিনি বলেন যে আমি রিজিক চাই না, আমি রিজিক দেই। বিষয়টা কিন্তু ফিকিরের বিষয়। এটা রকেও বলা হয়েছে, আমরা সবসময় অতীত অনেকবার বলেছি এটা। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরিবারের কামাই রোজগারের মতো কেউ ছিলেন না, এবং তিনি একটু অসুস্থ ছিলেন, দুর্বল ছিলেন, কামাই রোজগার ওনার শক্তি সামর্থ্য ছিল না, যার জন্য একটু রিজিকের ব্যাপারে একটু চিন্তিত ছিলেন। তখন ওনার যিনি আহলি উনি বললেন এইভাবে তো সংসার চলবে না, আপনি এক কাজ করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টা জানান, নিশ্চয়ই তিনি একটা কুদরতি ফয়সালা ব্যবস্থা করে দিবেন।
তো উনি একদিন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টা বললেন যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো কামাই রোজগারের কেউ নেই উপযুক্ত, আর আমারও শরীর শক্তি সামর্থ্য নেই যে আমি কামাই রোজগার করি, তাহলে আমার খাওয়া পড়া রিজিক ইত্যাদি ব্যবস্থাটা এটা একটা কঠিন হয়ে গেছে। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করলেন, আপনি এক কাজ করেন, খুব সুন্দর করে দুই রাকাত নামাজ আদায় করেন। উনি দুই রাকাত নামাজ পড়লেন, পরে ঘরে গেলেন, জিজ্ঞাসা করেন কোনো ব্যবস্থা হয়েছে? ওনার আহলিয়া বললেন ব্যবস্থা হবে কোত্থেকে, ব্যবস্থা তো আপনাকেই করতে হবে। একবার দুইবার তিনবার। তো উনি চিন্তা করছেন নিশ্চয় ওনার নামাজটা যেভাবে পড়ার কথা ছিল সে মনে হচ্ছে না। এরপরে চতুর্থ নামাজ সুন্দর করে পড়ে গেলেন, জিজ্ঞাসা করলেন ওনার যিনি আহলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন একটা কুদরত মোবারক জাহির হয়েছে। সেটা কি? এই যে জাতা বা জাতি যেটা বলে মানুষ, গম পিষে ডাল পিষে, এটা এইভাবে ঘুরালে এমনি তার কিনার দিয়ে আটা পড়ে, সুবহানাল্লাহ। তো যাই হোক, এভাবে ওনার সংসার চলতে থাকলো, অনেক দিন চলছে। প্রতিদিন যা প্রয়োজন সেভাবে ওনারা আটা বের করে নেন, ওনাদের সংসার চলে। একদিন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেন যে দেখেন যে কি আছে ব্যাপারটা কি, একটু দুইটা আলাদা করলেন, এরপর আবার রাখলেন, এরপর আটা বের হয় না। তো উনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু এরকম। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি তুলতে গেছেন কেন? এটা যদি এভাবে থাকতো কিয়ামত পর্যন্ত আপনি যত ইচ্ছা তত এটা ঘুরালেই আটা বের হইতো, সুবহানাল্লাহ। তো এখন এই জন্যই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ফয়সালা দিলেন, উত্তমভাবে নামাজ আদায় করুন, রিজিকের কুদরতি ফয়সালা হবে। ঠিক তাই হয়েছে, সুবহানাল্লাহ। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ওনার জন্য শুধু খাস তো না, ওই আদেশ মোবারক যারা পালন করবে প্রত্যেক একই হুকুম হবে, সুবহানাল্লাহ। এখন যদি কেউ সুন্দর করে নামাজ পড়তে পারে ঠিক মতো, তাহলে অবশ্য কুদরতি ফয়সালা হবে। যে নামাজটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর নামাজটা তাকবীরুল্লাহর সাথে জামাতের মধ্যে তাকবীরের সাথে পড়াটা প্রত্যেকের জন্য দায়িত্ব কর্তব্য। জামাতে তো অবশ্যই পড়বে। তাকবীর উলা, তাকবীর উলা কাকে বলে?
তাকবীর উলা হচ্ছে মূল যেটা, এটা অনেক ব্যাখ্যা, মূল হচ্ছে ইমাম সাহেব যখন তাকবীর দিয়ে হাত বাঁধে, এরপরে সূরা কেরাত পাঠ করা শুরু করার আগে নিয়ত বাঁধতে হবে, তাইলে তাকবীর উলা পেল। ইমাম সাহেব তাকবীর বলে হাত বাঁধলো, এখন ইমাম সাহেব সূরা কেরাত পাঠ করার পূর্বেই মুসল্লিদেরকে নিয়ত করতে হবে, হাত বাঁধতে হবে, তাহলে সে তাকবীর উলাটা পেল। এই তাকবীর উলা যদি সে পাঠ করতে পারে খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হলে অবশ্যই তার রিজিকের কুদরতি ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। এখন যিনি খালিক, যিনি মালিক।